হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা আমার স্নান হয়ে গেছে, আর এই যে ছেলেটাকেও স্নান করিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমাচ্ছে। আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন আছে, মানে অন্নপ্রাশন। তো আমার মেয়ে যাবে বলে রেডি হয়ে গেছে, আমি এখনো রেডি হইনি। আর বৃষ্টিটা কেমন এসছে দেখো, বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে। দেখো কোথায় উঠেছে দেখ, এই নাম নিচে কোথায় উঠেছিস তুই?
বৃষ্টি পড়ছে মা। আমি রেডি হয়ে গেছি, খিদেও পেয়েছি, কিন্তু বৃষ্টি পড়ছে।
যেতে হবে না, বাড়িতে ভাত রান্না রয়েছে, ওইগুলোই খেয়ে নে, খেয়ে শুয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা প্রচন্ড জোরে বৃষ্টিটা হচ্ছে।
বৃষ্টির আসার একটা কোনো টাইম নেই।
এই দুপুরবেলায় পাড়ায় সবার নেমন্তন্ন কর না, ভিজে যাবি।
একটুখানি নামি।
পাড়ার সবার নেমন্তন্ন করছে, আর এই দুপুরবেলা সবাই যাবে, কি করে যাবে? ও মার খাবি নাকি? আমি তো আর মোটামুটি যাবোই না, কারণ শাড়ি পরে সেজে গুজে।
সরো সরো সরো, ছাতা আনবো, ছাতা আনবো,
ও বারণ করছি কিন্তু। ও গেলে আমার মেয়ে শ্বশুর শাশুড়ির সাথে যাবে, আমার তো বারবার করে বলছে, কিন্তু যদিও বা একটু মনে সায় দিয়েছিল, কিন্তু এই বৃষ্টি দেখে জলটা যাচ্ছে দেখো বন্ধুরা, তার ইচ্ছা হচ্ছে না যে যাবো বলে।
কিছু করার নেই।
ভিজিস না কিন্তু। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা।
আর আমার জন্য প্লিজ ঠাকুরের কাছে বলে যেন বৃষ্টিটা কমে যায়।
ঠিক আছে, মানে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার কত ইচ্ছে। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো।